দীঘার উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত সক্রিয় মৌসুমী অক্ষরেখা। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে নিম্নচাপ তৈরির সম্ভাবনা। এর প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তর বঙ্গোপসাগরে বাংলার ও উড়িষ্যার মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা কলকাতা, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। বৃহস্পতি ও শুক্রবার বৃষ্টির পরিমাণ বাড়বে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, দার্জিলিং ও উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির আশঙ্কা। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা সত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে সাতাশ ডিগ্রি থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।